একেবারে ফুল কটন, যে কোনোভাবে আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, অনেক পবিত্র হজ দুই হাজার পঁচিশ বাইতুল্লাহর মেহমান হিসেবে যাদেরকে কবুল করেছে আমিশাপাড়া এন্টারপ্রাইজ, তাদের জন্য এক্সক্লুসিভ প্যাকেজ নিয়ে আসছে। এখন আমরা আপনাদের দেখাবো যে পবিত্র হজ পালনের সময় যখন আপনি একটা হেরাম গায়ে দিবেন, ঠিক আমার এই যে গায়ে যেরকম আছে তো এরকম গায়ে দেওয়ার জন্য যেন কষ্ট না পান, যেন কষ্ট না লাগে, গা যেন চুলকা না, অনেকে অ্যালার্জির সমস্যা থাকে, যে জন্য আমরা চিন্তা ভাবনা করে খুবই আরামদায়ক একটা এহরামের কাপড় আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই সুতাগুলো অনেক মিহিন এবং খুবই সফট, ঠিক আছে। গায়ে দিলে মনে হবে যে আপনার চাদরের মতন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এই যে দেখেন কাপড়গুলা একেবারে ফুল কটন, যে কোনোভাবে আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, অনেকে বলে যে মিক্স আছে, না মিক্স না ভাই, এই যে পূর্ণ ফুল কটন, ঠিক আছে। এবং এই যে পাঁচ হাত ছয় হাত পুরো আছে, যেটা হলো আপনার আড়াই গজ, এটা হলো তিন গজ, ঠিক আছে। এটা নিচে পরবেন, এটা উপরে পরবেন। আর এটার সাথে আরেকটা পাবেন, এই যে তাওয়াল সেট, এহরাম, এটা তাওয়াল সেট, এহরামের কাপড় বিমানে এবং গাড়িতে আপনি পরতে পারবেন। এবং ফজরের সময় ঠান্ডা লাগে, তখন আপনি এটা পরতে পারবেন। এটা হলো নিচেরটা, এটা হলো উপরেরটা। ঠিক আমার গায়ে যেরকম দেওয়া আছে ঠিক এরকম, যেন কোনো সমস্যা না হয়। অনেকে দেখা যাচ্ছে ঠান্ডা সহ্য করতে পারেন না, তখন ফজরের সময় এটা পরতে পারবেন এবং এটা দিয়ে উমরা এবং হজ সবকিছু চালাতে পারবেন আপনি ইনশাল্লাহ। এই যে সাথে পাবেন আপনার মজবুত এবং নরম, সেটা হলো আপনার বেলটা, মাজার বেলটা, যেটা এহরাম বাঁধতে সম্পূর্ণ হাজী সাহেবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা না হলে অনেক সময় বিপদ ঘটতে পারে। সেই বেলটা দিয়ে যখন মাজাতে আপনি এইভাবে বাঁধবেন, ঠিক এভাবে যখন বাঁধবেন, তখন আপনি নিচে নিচে যে পাটটা থাকবে, এই পাটটা খোলার কোনো সম্ভাবনা থাকবে না। সাজানো আছে আপনার কোরআন শরীফ, ওজিফা, চশমা, টিস্যু পেপার, এটার ভিতরে দুই পাশে দুইটা পকেট আছে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এই পাশে একটা পকেট আছে, এই পাশে একটা পকেট আছে আপনার। এই যে এভাবে দুইটা পকেট থাকবে ইনশাল্লাহ। একটা এই পাশে আপনি কোরআন শরীফ রাখতে পারবেন, এখানে মেসওয়াক, চশমা রাখতে পারবেন। আবার মিনাতে পাঁচ দিন সফরের জন্য সম্পূর্ণরূপে একটা মজবুত এবং মোটা রশি, অনেক সময় চিকন রশি হলে আপনার গলা এখানে ব্যথা পাওয়া যায়, ঠিক আছে। যখন আপনি এইভাবে দিবেন তখন এখানে ব্যথা পাওয়া যায়। যারা গেছে ইনশাল্লাহ তারা বলতে পারবে। আর আবার সাথে পাবেন একটা রৌদ্রের ছাতাটা। আরাফাতে যখন খালি মাঠে থাকবেন সকাল নয়টা থেকে শুরু করে একদম এই যে সাদাটা, সূর্যের আলো তাপ কোনো কিছু আপনি এখানে আসবে না, মনে হবে যে আপনার ছায়ার নিচে আছেন। তাঁবুতে যেভাবে থাকেন ঠিক এভাবে থাকবে, একদম মজবুত ছাতাটা। ছাতা রোদের সময় কাজে লাগবে এবং বৃষ্টির সময় কাজে লাগবে। এবং যখন সাত চক্কর দিবেন তওয়াফের সময়, তখন এটাও কাজে লাগবে। সাথে আপনি পাবেন এই যে জুতার ব্যাগটা। আর আল্লাহর ঘরে ঢুকতে গেলে, নবীজির রওজা ঢুকতে গেলে অবশ্যই আপনার জুতার ব্যাগটা লাগবে। জুতার ভিতরে রাখবেন যেন ওয়াটারপ্রুফ, নিচে কোনো পানি পড়ার সম্ভাবনা নাই, কোনো জোড়া তালি নেই, কিছু নেই। আপনি দেখবেন এবং সাথে পাবেন আপনি একটা শয়তানকে মারার জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই ব্যাগগুলো পায় না, এটার ভিতরে ঢুকায় রাখবেন, রেখে আপনার শয়তানকে মারার জন্য উনসত্তরটা পাথর এটার ভিতরে রাখতে পারবেন। এবং সাথে পাবেন সাথে একটা গিফট, সেটা হলো আপনার তোয়াফের তসবিটা। সাত দানা তসবিটা এখন অনেক হার্ড, নিচের দিকে না, আমরা যেখানে রাখবেন ঠিক সেখানে তসবিটা থেকে যাবে। অনেকে বলে ভাই লুজ, এটা লুজ করানো নিচের দিকে পড়ে যা মনে রাখতে পারে না কোন সময় কোনটা করছে। এবং সাথে পাবেন সুন্নত, নবীদের সুন্নত অনুযায়ী একটা মেসওয়াক, এটা সুন্নত আদায় করার জন্য একটা মেসওয়াক লাগবে। এই যে দেখেন আমাদের খুবই মোটা এবং মজবুত, দাঁতের জন্য এবং মুখের ঘ্রাণটা দুর্গন্ধ থাকলে এটা নষ্ট হয়ে যায়, থাকে না। এর সাথে আপনি পাবেন একটা বালিশ। এই বালিশটা হলো আরাফাতে মিনাতে থাকার জন্য, শোয়ার জন্য, এটা সম্পূর্ণ লাগে সফর অবস্থায়, এবং বাস ও বিমানে আপনি এটা ব্যবহার করতে পারেন ঠিক এইভাবে। এই হাওয়া দেওয়ার সিস্টেমটা আমি আপনি একটু একটু দেখাই দিই, সেটা হলো এখান দিয়ে মুখটা হাওয়া দিবেন এবং এখানে এটা লক করে দিবেন, ব্যাস। আবার যখন আপনার প্রয়োজন শেষ তখন হাওয়াটা খুলে দিতে পারবেন, হাওয়া বের হয়ে যাবে। আর সাথে পাবেন মিনা মুজদালিফায় অনেক সময় আপনার যে আপনার যে ফোমটা দেয় খালি ফোমে ঘুমানো যায় না, সেজন্য আমরা কি করছি, এই যে আপনার সম্পূর্ণ বেডিংটা খুবই সুন্দর একটা লুকিং দেখেন, ডিজাইনগুলা এবং ফুলগুলা, ঠিক আছে। এই বালিশটা এখানে রাখা যাবে সম্পূর্ণরূপে। এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, একটু মেহরবানি করে দেখেন, এই যে, এবং এখানে বালিশটা রাখার জন্য খুবই সুন্দরভাবে দেওয়া আছে। এই যে আমি একটু এই দেখেন আব্দুর রহমানের দেন একটু, ঠিক আছে, এইভাবে দেখাবেন। সাথে পাবেন একটা আহ তায়াম্মুমের মাটি, যেটা অনেক সময় দেখা গেছে অজু করতে আমি সিরিয়াল থাকে বেশি বা গাড়িতে আসি এর মধ্যে অজু নাই আমার অজু করতে হবে, তখন আপনি এটা তায়াম্মুম করতে পারবেন। এটা খোলা সিস্টেম বলে এখান থেকে খুলে বের করে আপনি অজু করে তায়াম্মুম করে আবার এটা রেখে দিতে পারবেন। সাথে পাবেন স্টিকারটা, খুবই গুরুত্বপূর্ণ, এটা ট্রলি অনেক সময় হারায় যায়, কলম পান্না, এখানে নাম ঠিকানা লিখে সুন্দর মতো আপনি স্টিকারটা খুলতে পারেন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ভিজবে না। এই যে দেখেন। তো ইনশাল্লাহ যারা এই ফুল প্যাকেজটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের অনলাইনে আল সুন্নাহ কালেকশনে নিতে পারবেন। এবং বাইতুল মোকাররমে আইসা আজ আমিশাপাড়া এন্টারপ্রাইজ আইসা সরাসরি আপনারা কাস্টমাইজ করে বা আপনার ফুল প্যাকেজ যদি নিতে চান আমাদের কাছে আইসা সরাসরি দেখে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, দেশ বিদেশে যেখান থেকে নেন ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝে পৌঁছে দেবো।